আজ দেখিল মোরা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজারে মদিনা। বুঝেন না বুঝি শান? সকলেই পড়েন। যে নবী না হলে দুনিয়ার কিছুই সৃষ্টি হতো না। হ্যাঁ, সকলে বলেন। আজ দেখিল মোরা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজারে মদিনা, নূরেতে গুলজারে মদিনা। নবী মদিনার ওই হাওয়া যত সুগন্ধি আম্বরের মতো, ঠিক কিনা বলেন? মদিনার ওই হাওয়া যত সুগন্ধি আম্বরের মতো, সে হাওয়ার খুশবু পেয়ে মন যে হলো দিওয়ানা, নূরেতে গুলজারে মদিনা। আওয়াজ দিতে হবে। সে হাওয়ার খুশবু পেয়ে মন যে হলো দিওয়ানা, নূরেতে গুলজারে মদিনা। আজ দেখিল মোরা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজারে মদিনা, নূরেতে গুলজারে মদিনা। মদিনার ওই পাক মাটিতে জিন্দা নবী শুয়ে আছে, ঠিক কিনা বলেন? যারা বলে আমার নবী মারা গেছে, আমি বলবো তোদের নবী মারা গেছে, কথা কোন ঠিক না বেঠিক? মদিনার ওই পাক মাটিতে জিন্দা নবী শুয়ে আছে, কত হাজি গাজি যাই সেখানে, আতিকুলের যাওয়া হলো না, নূরেতে গুলজারে মদিনা। কত হাজি গাজি যাই সেখানে, আমার যাওয়া হলো না, নূরেতে গুলজারে মদিনা। আজ দেখিল মোরা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজারে মদিনা, নূরেতে গুলজারে মদিনা। মদিনার ওই পাক মাটিতে আবে জমজমের কুয়ায় আছে, ঠিক কিনা বলেন? মদিনার ওই পাক মাটিতে আবে জমজমের কুয়ায় আছে, কত পশু পাখি খাইরে পানি, তবু পানি ফুরাই না, নূরেতে গুলজারে মদিনা। কত মানুষ খাইরে পানি, তবু পানি ফুরাই না, নূরেতে গুলজারে মদিনা। আজ দেখিল মোরা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। নয়নে জলে কান্দি নিরালাই গো নবীজি, আশায় আছি আপনারই আশায়। নয়নে জলে কান্দি নিরালাই গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। আপনাকে দেখিবার মনে চাই গো নবীজি, রইলাম শুধু আপনারই। ইয়া রাসূলুল্লাহ বলেন। জীবনে মরণে নবী আপনার চরণে, জীবনে মরণে নবী আপনার চরণে, এতিম বলে আশ্রয় দিবাই গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। আপনাকে দেখিবার মনে চাই গো নবীজি, আমার নিবাই মদিনায়। নয়নে জলে কান্দি নিরালাই গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। সৃষ্টি কুলের সেরা আল্লাহ তাআলার পিয়ারা, সৃষ্টি কুলের সেরা আল্লাহ তাআলার পিয়ারা, উঠাইলেন আরশ মহল্লায় গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। আপনাকে দেখিবার মনে চাই গো নবীজি, আমার নিবাই মদিনায়। নয়ন জলে কান্দি নিরালাই গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। কঠিন মরুর দেশে আইল মানব বেশে, কঠিন মরুর দেশে আইল মানব বেশে, কোন সাধনে পাইল ইয়া রাসূলুল্লাহ বলে,
ইয়া রাসূলুল্লাহ,
কোন সাধনে পাইল আব্দুল্লাহ গো নবীজি, রইলাম শুধু আপনার আশা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
নয়ন জলে কান্দি নিরালা। সকল বলেন ইয়া রাসূলুল্লাহ। কঠিন মরুর দেশে আইল মানব বেশে, কোন সাধনে পাইল কাঁদি যাই গো নবীজি, রইলাম স্বামী কথা বলতে পারতেছি না। সকলে আমার জন্য দোয়া করবেন, নবীজির শান মান নিয়ে যেন আগামীতে আপনাদেরকে এভাবে উপহার দিতে পারি, সেই জন্য একটু কাজ করে দোয়া করবেন।
আমিন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।